আমরা যখন অপরিচিত কারোর সঙ্গে ইংলিশে কথা বলি, অনেক সময় এমন হয় না আমাদের যে আমরা কিছু দূর কথা বলার পর হয়তো বা চিন্তা করে ফেলি যে আর কি বলবো, বা এমনও হতে পারে যে ইংলিশে কথা বলার কারণে আমাদের মধ্যে এত ভয় কাজ করে যে আমরা এক দুইটা লাইন বলার পরে আর কোনো কথাই বলি না। এই সিচুয়েশনটা কিন্তু খুবই কমন এবং আমিও যখন আগে ইংরেজি শিখতাম বা শিখছিলাম তখন কিন্তু আমারও নিজেকে ইন্ট্রোডিউস করতে গেলে বা অপরিচিত কারোর সামনে যখন আমার নিজেকে ইন্ট্রোডিউস করা লাগে তখন কিন্তু আমি খুবই নার্ভাস হয়ে পড়তাম এবং আমি জানি যে আপনাদের ক্ষেত্রেও এটা হয়তোবা হয়। সো যখন আমরা এরকম অপরিচিত মানুষজনের সামনে নিজেদেরকে উপস্থাপন করতে যাই বা ইন্ট্রোডিউস করতে যাই তখন কিন্তু সিম্পল কিছু স্টেপ ফলো করলেই আমাদের কাজটা সেখানে হয়ে যায়। আমি যখন নতুন নতুন ইংরেজি শিখছিলাম তখন আমি দুইটা খুব ইজি স্টেপ ফলো করে নিজেকে ইন্ট্রোডিউস করার চেষ্টা করতাম। আজকে আমি আলোচনা করব কিভাবে এই দুইটা খুবই ইজি স্টেপ ফলো করে আমরা যে কোনো কারো বা যে কোনো অপরিচিত পরিচিত মানুষের সামনে নিজেদেরকে ইংলিশে ইন্ট্রোডিউস করতে পারি। তো প্রথম স্টেপটা কি? প্রথম স্টেপটা হলো কিভাবে আমরা নিজেদেরকে ইন্ট্রোডিউস করব। আর সেকেন্ড স্টেপটা কি? যে কিভাবে নিজেদেরকে ইন্ট্রোডিউস করার পরে আমরা কথাটা আরেকটু আগাবো বা কনভারসেশনটা কন্টিনিউ করব। সো একদম প্রথমে আমরা ফার্স্ট স্টেপটা নিয়েই কথা বলি যে আমরা কিভাবে একদম শুরুতে একজন অপরিচিত মানুষের সামনে নিজেদেরকে ইন্ট্রোডিউস করতে পারি। সো আজকের এই এক্সাম্পলের জন্য আমরা ধরে নিই যে আমাদের কাছে একজন ব্যক্তি আছে এ এবং আরেকজন ব্যক্তি আছে বি। এটা এমনও হতে পারে যে এ আর বি দুজনের রোলই আপনি নিজেই প্লে করবেন, অথবা এটাও হতে পারে যে এ একজন বন্ধু হতে পারে আপনার এবং বি আপনি হতে পারেন, অথবা এ আপনি হতে পারেন, বি আপনার একজন বন্ধু হতে পারে। ইন এনি কেস আমরা ধরে নেই এ আর বি আছে এবং এ আর বি এই দুজন ব্যক্তির আজকে প্রথম দেখা হচ্ছে। সো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? হয়তোবা এ বি কে প্রথম দেখে বললো হাই, শেষ, আর কিছু বললো না। এরপরে এর জবাবে বি কি বলতে পারে? বি হয়তোবা বলতে পারে হ্যালো, হাই, হ্যালো। খুবই ইজি। কিন্তু এরপরে কি ওদের কথাবার্তা শেষ হয়ে যাবে? না, এরপরে কিন্তু তাদের কথাবার্তা শেষ হবে না, কারণ তারা আরো অনেক দূর কিন্তু ইংরেজিতে কথা বলে কনভারসেশনটা বা কথাটা আগাতে পারে। সো হাই হ্যালো বলার পরও আপনি কিন্তু কনভারসেশনটাকে আরেকটু আগাতে চান, রাইট? আপনি কিভাবে সেটা করতে পারেন? আপনি খুবই ইজি একটা স্টেপ দিয়ে কিন্তু আপনার নামটা বলতে পারেন। কিভাবে? হাই, I am Munjerin, অথবা হাই, I am Sadman, অথবা হাই, I am Shubho. তো খেয়াল করে দেখবেন এখানে কিন্তু আপনি আপনার নামটা বসিয়ে দিলেই হচ্ছে। কিন্তু আপনি কি শুধু এটা বলেই আপনার বাক্যটা শেষ করে ফেলবেন বা আপনাদের কনভারসেশনটা কি এখানেই শেষ হয়ে যাবে? না, কনভারসেশনটা কিন্তু আরো আগানো পসিবল। কিভাবে?
Hi, my name is Munzereen, what's your name? খেয়াল করে দেখবেন আমি কিন্তু এখানে আমার নাম বলার পর অন্য পার্টিকে জিজ্ঞেস করেছি বা অন্য ব্যক্তিকে জিজ্ঞেস করেছি যে তার নাম কি, হোয়াটস your name. So এই বাক্যটা বা এই প্রশ্নটা করে আমি কিন্তু দুটা পারপাস সার্ভ করছি। কিভাবে, কি পারপাস সার্ভ হচ্ছে? আমি জিজ্ঞেস করছি হোয়াটস your name, আমি তার নাম জানতে চাচ্ছি, সো একটা ইনফরমেশন আমি তার থেকে পাবো। দ্বিতীয়ত আমি কিন্তু তাকে এটাও বুঝিয়ে দিচ্ছি যে আমি কনভারসেশনটা আগাতে ইচ্ছুক বা আমি কনভারসেশনটা আরেকটু আগাতে চাই। So hi, my name is Munzereen, what's your name? এটা যখন আমি জিজ্ঞেস করছি, ন্যাচারালি যাকে আমি জিজ্ঞেস করছি বা যেই ব্যক্তিকে আমি জিজ্ঞেস করছি সে একটা জবাব দিবে আমাকে, সে তার নাম আমাকে বলবে। সে হয়তো বা বলতে পারে hi, I am Sadman, hi, I am Shubho. সে তার নামটা আমাকে বলবে। কিন্তু এতটুকুতেও কিন্তু কনভারসেশনটা থেমে যাচ্ছে না, এরপরেও কিন্তু কথা আরো আগানো সম্ভব। কিভাবে? তো খেয়াল করে দেখবেন আমি যখন হোয়াটস your name এই প্রশ্ন জিজ্ঞেস করছি, আমি কিন্তু কন্ট্রাক্টেড ফর্ম ইউজ করছি। কন্ট্রাক্টেড ফর্ম মানে কি? আমি what is your name না বলে আমি কিন্তু বলছি what's your name. What is না বলে আমি বলছি হোয়াটস your name. So এই যে আমি হোয়াটস your নেমটা বলছি, এটাকে কিন্তু কন্ট্রাকশন বলে। আর নেটিভ স্পিকাররা, আপনি খেয়াল করে দেখবেন যারা অনেক ভালো ইংলিশ বলে, তারা কিন্তু সাধারণত what is your name এভাবে পুরো ফর্মটা না বলে তারা হয়তো বা বলবে হোয়াটস your name. খেয়াল করে দেখবেন এখানে কিন্তু কোনোটাই ভুল না। What is your name correct, what's your name correct, কোনোটাই ভুল না। কিন্তু আমরা জাস্ট আরেকটু সুন্দর ইংলিশে কথা বলার জন্য মাঝে মধ্যেই কিন্তু এই কন্ট্রাক্টেড ফর্মটা ইউজ করি। সো আজকে থেকে আপনারাও কিন্তু ইংলিশ চর্চা করার সময় এই কন্ট্রাক্টেড ফর্মগুলো ইউজ করা শিখে নেবেন বা কন্ট্রাক্টেড ফর্মগুলো ইউজ করা শুরু করে দিবেন। এরপরে আমরা কি নিয়ে কথা বলতে পারি? এরপরে আমরা হয়তো বা এমন হতে পারে আমরা জিজ্ঞেস করতে পারি how are you doing Arman. ধরে নিলাম যে ওই পাশে যার সঙ্গে আমরা কথা বলছি তার নাম হচ্ছে আরমান। সো আমরা হয়তো বা জিজ্ঞেস করতে পারি how are you doing Arman, তুমি কেমন আছো আরমান। অথবা আমি যদি আরেকটু সহজ রাখতে চাই ব্যাপারটাকে, আমি বলতে পারি how are you Arman. দুটোরই অর্থ হলো যে আরমান ভাই আপনি কেমন আছেন, বা আমরা আরমানকে জিজ্ঞেস করছি যে সে কেমন আছে। সো আমরা যখন তাকে জিজ্ঞেস করছি যে সে কেমন আছে বা how are you, how are you doing, তো তখন সে নিশ্চয়ই আমাদেরকে একটা জবাব দিবে। সে কি বলতে পারে? সে হয়তো বা বলতে পারে I am fine, I am fine মানে আমি ভালো আছি। কিন্তু এটাই কি আপনাদের মনে হয় যথেষ্ট, নাকি আপনারা আরেকটু পোলাইট হতে পারেন, আরেকটু কার্টেসি দেখাতে পারেন? কিভাবে বলতে পারেন? আপনি হয়তোবা বলতে পারেন I am fine thank you, যে আমি ভালো আছি ধন্যবাদ। অথবা I am fine how about you, How about you মানে হলো যে আপনার কি অবস্থা। I am fine মানে আমি ভালো আছি, how about you মানে হলো আপনার কি অবস্থা। তো আমরা চাইলে কিন্তু ইজিলি এটাও বলতে পারি, I am fine, how about you, যে আমি ভালো আছি, তুমি কেমন আছো। তো এখানে আপনি খেয়াল করে দেখেন, আমি কিন্তু how about you বলছি, এটা কিন্তু আপনি আপনার স্টাইলে বা আপনার মতো করেও বলতে পারেন। I am fine, how about you, I am fine, how about you, সবগুলোই কিন্তু কারেক্ট। সো আপনার পার্সোনাল স্টাইল যেটা, সেভাবে কিন্তু আপনি এই প্রশ্নটা করতে পারেন। প্রশ্নটার অর্থ কিন্তু সেমই থাকছে। আপনি এই প্রশ্নটা করে ওই পাশের ব্যক্তিটাকে জানাচ্ছেন যে আপনি সে কেমন আছে সেটা জানতে চান। আপনি এটাও কিছুটা জানাতে পারছেন যে আপনি হয়তোবা কনভারসেশনটা আরেকটু আগাতে ইন্টারেস্টেড। আপনি অ্যাট the same time যখন এভাবে এত সুন্দর করে how about you এই প্রশ্নটা করছেন, তখন কিন্তু অ্যাট the same time আপনারও কনফিডেন্স লেভেল বাড়ছে। সো আমরা যদি একদম প্রথম থেকে সবগুলো ডায়লগ খুবই তাড়াতাড়ি একবার রিভিশন দিয়ে দিই, তাহলে কি কি ডায়লগ থাকে আমাদের কাছে? একদম প্রথমে আমাদের কাছে থাকে হ্যালো, এরপরে hi, my name is Munzerin, what's your name, যে আমার নাম মুনজেরিন, তোমার নাম কি? ওই পাশ থেকে হয়তো বা জবাব আসবে my name is Arman অথবা my name's Arman. এরপর আপনি তাকে কি জিজ্ঞেস করতে পারেন? আপনি হয়তো বা জিজ্ঞেস করতে পারেন আরমান how are you অথবা Arman how are you doing. দুটোরই অর্থ হলো যে আরমান তুমি কেমন আছো। তো যখন আপনি কাউকে জিজ্ঞেস করবেন যে সে কেমন আছে বা how are you অথবা how are you doing, এর জবাবে সে আপনাকে সাধারণত একটাই জবাব হয়তো বা দিবে যে সে ভালো আছে। সে কিন্তু ইউজুয়ালি বলে না যে আমি খারাপ আছি। সে কি বলতে পারে? I am fine অথবা I am fine thank you, how about you. I am fine thank you মানে হলো যে আমি ভালো আছি, ধন্যবাদ। How about you এর মানে হলো যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন। এরপরে আপনি কেমন আছেন আপনাকে যখন জিজ্ঞেস করা হলো, এর জবাবে আপনি কি বলতে পারেন? আপনি হয়তো বলতে পারেন I am fine অথবা I am fine too. So আপনি যখন জিজ্ঞেস করবেন আরমানকে যে সে কেমন আছে বা how are you বা how are you doing, এর জবাবে আরমান হয়তো বা ন্যাচারালি বলবে যে সে ভালো আছে। সাধারণত কিন্তু এর জবাবে কেউ I am bad বা আমি ভালো নেই এটা বলে না। সে কি বলতে পারে? সে হয়তো বা বলতে পারে I am fine thank you, যে আমি ভালো আছি, ধন্যবাদ। How about you, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এর জবাবে আপনি কি বলবেন? আপনিও কিন্তু এটাই বলবেন যে আপনি ভালো আছেন। আপনি হয়তো বা বলতে পারেন I am fine অথবা I am fine too. এখানে খেয়াল করে দেখেন আমি লাস্টে টুটা অ্যাড করেছি, TOO too. I am fine too এর অর্থ হলো আমিও ভালো আছি। এই টুটা যে আমি লাগাচ্ছি, এই টুটারই অর্থ হলো যে আমিও ভালো আছি। আজকে কিন্তু খুব সহজ কয়েকটা বাক্যের মাধ্যমে আমরা শিখলাম কিভাবে আমরা শুধু নিজেদেরকে ইংরেজিতে ইন্ট্রোডিউসই না, ইন্ট্রোডিউস করার পর কিভাবে আমরা আরো বেশি কনভারসেশনটা আগাতে পারি বা আরো বেশি কিভাবে কনভারসেশনটা এগিয়ে নেওয়া যায়। শুধু হাই হ্যালো পর্যন্তই কনভারসেশন কিন্তু রাখা যায় না, আরো অনেক আগানো যায়। আমরা কিন্তু একজন মানুষকে জিজ্ঞেস করতে পারি সে কেমন আছে, তারপরে সে যখন আমাদেরকে জিজ্ঞেস করবে যে আমরা কেমন আছি, আমরা তার জবাব দিতে পারি। সো খেয়াল করে দেখবেন যে জাস্ট কিন্তু ইন্ট্রোডাক্টরি লেভেল, মানে হাই হ্যালো এরপরেই যে একটা কনভারসেশন শেষ হয়ে যেতে হবে তা কিন্তু না। আমরা আজকের ভিডিওতে শিখলাম যে কিভাবে জাস্ট দুইটা খুবই ইজি স্টেপ ফলো করে আমরা কিন্তু ইজিলি হাই হ্যালোর পরেও কনভারসেশনটা বা কথাবার্তা আগাতে পারি। আগামী ভিডিওতে আমরা শিখবো কিভাবে এর পরেও চাইলে আমরা যে কোনো মানুষের সঙ্গে বা যে কোনো পরিচিত অপরিচিত মানুষের সঙ্গে কথা আরো অনেক বেশি আগানো যায় এবং একটা মানুষকে আরো বেশি চেনা যায়। সো সেই ভিডিওতে আমরা শিখবো যে এই যে আমরা হাই হ্যালো করলাম, how are you করলাম, I am fine করলাম, এর পরেও কিভাবে কনভারসেশন এগিয়ে আমরা চাইলে একজন ব্যক্তিকে আরো বেশি চিনতে পারবো। তো এই বাক্যগুলো ইউজ করে নিচে কমেন্ট সেকশনে নিজেদেরকে ইন্ট্রোডিউস করে আমাকে দেখান তো, আমিও আপনাদের সবার সম্পর্কে আরো অনেক বেশি জানতে চাই এবং দেখতে চাই যে আপনারা এখন ইংরেজিতে নিজেদেরকে ইন্ট্রোডিউস করতে পারেন নাকি। আমি কিন্তু আপনাদের সবার অ্যান্সারের, সবার কমেন্টের অপেক্ষায় থাকবো। See you in the next class.